এখন আসি ডিএক্সএন কীভাবে আপনার ভাগ্য পরিবর্তন করবে। ফার্স্ট অফ অল বলবো, নো ইনভেস্টমেন্ট, শিক্ষার্থীদের বড় পুঁজি থাকে না। ডিএক্সএন এর আপনি কোনো বড় বিনিয়োগ ছাড়াই ব্যবসা শুরু করতে পারেন। আপনার মেধা ও সময় এখানেই আসল পুঁজি। Then one world one market, এটি ডিএক্সএন এর একটি সবচেয়ে বড় শক্তি। আপনি ঢাকা বা গ্রামের বাড়িতে বসে আপনার কোড ব্যবহার করে আমেরিকা, ইউরোপ, এরকম অন্যান্য দেশে পণ্য সেল করতে পারেন এবং সেখান থেকে ইনকামের জেনারেট করতে পারেন। ডিএক্সএন এর মাশরুম ভিত্তিক পণ্যগুলো প্রাকৃতিকভাবে স্বাস্থ্য সুরক্ষার কাজ করে। নারীরা সাধারণত স্বাস্থ্য সচেতন হয়, তাই পণ্যগুলো নিয়ে কাজ করা আপনার জন্য সহজ। আপনাকে 9টা থেকে 5টা যে অফিস ধরার নিয়ম থাকে সেই কাজটা কিন্তু করতে হচ্ছে না। যখন আপনার সন্তান ঘুমাবে বা যখন আপনার ক্লাস থাকবে না, তখন আপনি চাইলে আপনার এই ব্যবসাটা পরিচালনা করতে পারেন। আপনি আপনার যখন ফ্রি টাইম থাকবে, আপনি যে কোনো টাইমে আপনার সেই কাজগুলো, এই পণ্যের সেলগুলো বা পণ্যের প্রমোশনের ভিডিওগুলো আপনি নিজেই করতে পারবেন সেই টাইমে। এক্ষেত্রে আপনার বাড়তি সময় দেওয়া লাগতেছে না। সাফল্যের রোডম্যাপ হিসেবে আমি একটা উপদেশ বা কিছু আপনাদের আইডিয়া দিতে পারি, যেমন গ্লোবাল উদ্যোক্তা হওয়া কঠিন কিছু না, যদি আপনি তিনটি ধাপ অনুসরণ করেন। প্রথম ধাপ, আপনি প্রথমে ডিএক্সএন এর সিস্টেম এবং পণ্য সম্পর্কে জানুন। ইউটিউব বা জুম মিটিং এর মাধ্যমে ট্রেনিং নিন, বা অথবা আমাদের ডিএক্সএন কোম্পানিতে যেসব লিডাররা আছে যাদের মাধ্যমে জয়েন হচ্ছেন তাদের সাথে আপনি সবসময় যোগাযোগ রাখবেন। প্লাস আমাদের যে প্রতিদিন ভয়েস ক্লাব হয়, লিডারদের সেখানে জয়েন হয়ে লিডারদের কাছ থেকে আপনি এই বিষয়গুলো সম্পর্কে জানতে পারবেন, পণ্য কীভাবে সেল করতে হয়, কীভাবে পণ্য হচ্ছে আপনি পণ্য সম্পর্কে জানবেন, প্লাস নিজেরা ব্যবহার করে সেই পণ্যের গুণাগুণ মান সম্পর্কে আরো ভালো জানতে পারবেন, অন্যের কাছে সেই মানগুলো আপনি তুলে ধরতে পারবেন। দ্বিতীয় ধাপ বলবো, নিজে সুস্থ থাকতে ডিএক্সএন এর সাবান, তারপরে হচ্ছে পেস্ট বা কফি ব্যবহার শুরু করুন, নিজের অভিজ্ঞতা অন্যদের কাছে বলুন। আর তৃতীয় ধাপ, সোশ্যাল মিডিয়া যেমন Facebook, Instagram, TikTok, then YouTube, ব্যবহার করে বিশ্বজুড়ে আপনার মতো স্বপ্নবাজ নারীদের সাথে একটি শক্তিশালী নেটওয়ার্ক তৈরি করুন। আপনি এইসব মিডিয়াতে আপনার পণ্যের হচ্ছে বিজ্ঞাপন দিবেন, প্লাস আপনার অভিজ্ঞতা শেয়ার করবেন। আপনি পণ্যগুলো ব্যবহার করে কীরকম আপনার পণ্যগুলো ব্যবহার করে কীরকম হচ্ছে বেনিফিট পাচ্ছেন, এগুলো আপনি আপনার সোশ্যাল মিডিয়াতে আপনি শেয়ার করবেন। আপনার এই অভিজ্ঞতাগুলো দেখলে অনেক মানুষ আগ্রহী নিয়ে আপনার সাথে যোগাযোগ করবে, আপনার পণ্যগুলো কিনতে চাইবে। সর্বোপরি একটা কথা বলবো প্রিয় বোনেরা, গ্লোবাল নারী উদ্যোক্তা হওয়া মানে কেবল টাকা কামানো নয়, এটি অস্তিত্ব নিজের অস্তিত্ব প্রমাণ করা। আজ আপনি ক্ষুদ্র থেকে শুরু করবেন, কিন্তু ডিএক্সএন এর হাত ধরে একদিন আপনার পরিচয় হবে বিশ্বজুড়ে। স্বপ্ন দেখুন, সাহস করুন এবং আজ থেকে শুরু করুন। মনে রাখবেন, একটি ছোট পদক্ষেপই দীর্ঘ যাত্রার <clears throat> শুরু। আমি যেহেতু নতুন মানুষ, আমার একটু ভুল হলে আপনারা সবাই ক্ষমা করবেন। প্লাস আপনাদের সাথে আছি, আপনারা আমাকে নতুন নতুন পণ্য সম্পর্কে ধারণা দিবেন। আজকে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ এবং আসসালামু।